আসসালামু আলাইকুম। তো আজকে আমি শেয়ার করব যে কোনো ধরনের সফটওয়্যার আপনারা কিভাবে আপনার কম্পিউটার বা পিসি থেকে আনইনস্টল করবেন বা রিমুভ করবেন বা ডিলিট করবেন। তো আসুন দেখে নিই। প্রথমে আমরা মাই কম্পিউটারে যাব, যাওয়ার পর এখানে আপনি লিখবেন কন্ট্রোল প্যানেল, সি ওয়ান, এ দেখেন সিও লিখলেই কিন্তু কন্ট্রোল প্যানেল চলে আসছে। তো সি লিখলেই কন্ট্রোল প্যানেল চলে আসে। তো উইন্ডোজ টেনে তারপর এখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রামস, আনইনস্টল এ প্রোগ্রাম, এখানে যাবেন। যাওয়ার পর আপনি কোন ফাইলটা ডিলিট করতে চান, আমি উইন্ডোজ সরি আমি যে এমএস ওয়ার্ডের যে ফাইলটা আছে এটা এটা আমি ইনস্টল করবো। যে কোনো ফাইল এখানে ই করতে পারেন। তো এটা আমি আনইনস্টল করবো। এখানে যাওয়ার পর এই যে এখানে আনইনস্টল দিবেন বা এই ফাইলটা মার্ক করে আপনি আনইনস্টলে যাবেন, তাহলে কিন্তু আপনার এই ফাইলটা আনইনস্টল হয়ে যাবে। একটু সময় নেবে। ইয়েস, আমি শিওর রিমুভ করতে চাই। দেখেন আনইনস্টল হয়ে যাচ্ছে। আপনার আনইনস্টল হয়ে গেছে, এখন ক্লোজ দিবেন। দেখেন এই ফোল্ডার কিন্তু আর নাই, যে এখানে ছিল এইমাত্র চলে গেল। তো এইভাবে আপনার খুব সহজে যে কোনো ধরনের সফটওয়্যার ইনস্টল হওয়ার পর এভাবে আপনার আনইনস্টল, ডিলিট বা রিমুভ করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো এর আগে আমি ভিডিওগুলো দিয়েছি যে বিজয় উইন্ডোজ টেনের জন্য কীভাবে বিজয় ইনস্টল করবেন এবং উইন্ডোজ বিজয় প্রিমিয়াম কোথায় পাবেন। তো অনেক ফাইলের ভিডিও দিছি, সেগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও চান। সবাই ভালো থাকবেন।